নমস্কার, Vidyasagar Textile Bangla চ্যানেলে আপনাদের আবার স্বাগত দিয়ে চলে আসলাম আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিও থাকছে খুব সুন্দর একটা কালেকশন, খুব ডিমান্ডেবল একটা কালেকশন। সামনে পুজো আসছে, পুজোর যা যা ডিমান্ড হতে পারে তার ব্যবস্থা কিন্তু আপনাদের এখন থেকে শুরু করতে হবে, মানে কাস্টমারদের আপনি ডিল করতে পারবেন না। তো সেরকমই পুরো ডিমান্ডেবল কালেকশন নিয়ে চলে এসেছি আজকে। দেখুন এরকম পুরো কালেকশন পাচ্ছেন, ডিজাইনের নাম আপনি বুঝতেই পারছেন কি আছে, পুরো মসলিন সিল্কের ওপরে থাকছে। কালার চার্ট দেখছেন, খুব সুন্দর সুন্দর কালার থাকছে, খুব সুন্দর ডিজাইন থাকছে। আর এগুলোই কিন্তু এবছরের ট্রেন্ডিং ডিজাইন হতে পারছেন। মানে এরকম ট্রেনের পাশে পাচ্ছেন তো আপনি, মানে স্টেশনের খুব কাছেই আমরা রয়েছি। আপনাকে আসতে হলে ট্রেনে আসলে সব থেকে সুবিধা হবে, 2 মিনিট লাগবে স্টেশন থেকে। তো কোনো অসুবিধা হলে আপনারা ফোন করবেন, আমরা গাইডও করে দেবো। পুরো স্টেশনের সামনে আমরা আছি। আচ্ছা, এরপরে কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম, তো ব্যান্ডেল স্টেশনের একদম পাশে আমাদের রয়েছে, 2 মিনিট লাগবে হেঁটে আসতে। তো আমাদের নাম্বারও আপনাদের বলে দিচ্ছি 8100034117, এই নাম্বারে SMS করুন অথবা কল করুন, আমরা লোকেশন আপনাদের শেয়ার করে দেবো। তো এরকম কালেকশন পেয়ে যাচ্ছেন। তো তারপরে দেখুন এই একটা কালার চার্ট দেখিয়ে দিচ্ছি, কালার ডিজাইন প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন আপনি। কিছু না আপনাদের ভিডিও কলিংয়ের থ্রু আপনারা নিতে পারবেন, ভিডিও কলিংয়ের ব্যবস্থাও রয়েছে, সিওডি অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। মানে ইন্ডিয়ার যে কোনো জায়গা হোক, আমরা কুরিয়ার, ট্রান্সপোর্ট বা সব কিছু সাহায্যে আপনাদের যা যা আর্টিকেলস নিচ্ছেন সব পাঠিয়ে দেবো। তো এরকম ডিজাইন দেখুন খুব সুন্দর থাকছে মোটা পাড়ের ওপরে। তো কালার ডিজাইন তো খুব সুন্দর হচ্ছেই। আর বেশি সময় দেরি না করে খুব তাড়াতাড়ি চলে আসুন অথবা ভিডিও কলিংয়ে বুকিং করে রাখুন। তাহলে কী হবে বলুন তো, আপনি আপনাদের কাস্টমারদের ডিমান্ডেবল আইটেমগুলো দিতে পারবেন। তো এরকম কালেকশান থেকে যাচ্ছে। দেখুন কালারগুলো খুব সুন্দর থাকছে। আমি একটা কালার আপনাকে দেখাচ্ছি খুলে। নর্মালি এই কাপড়টা এতটাই সুন্দর আছে, দেখুন বুঝতে পারছেন কীরকম কাপড়। তো খুব সুন্দর ডিজাইন থাকছে। তো এটা হয়ে গেল এর একটা ডিজাইন। তারপরে এরকম কালার চার্ট দেখুন, মানে প্রচুর কালার প্রচুর ডিজাইন আছে। আমি কালারগুলো এক করে আপনাকে দেখাচ্ছি। মানে আপনার যত কোয়ান্টিটি লাগবে তত কোয়ান্টিটি আপনি বিদ্যাসাগর টেক্সটাইলে পেয়ে যাবেন। যার এর মধ্যে আপনি দেখুন এরকম কালারও পেয়ে যাচ্ছেন। এই কালার চার্টগুলো আপনি সব এর মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে। তো এই একটা ডিজাইন হয়ে গেল, আরও একটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি দেখুন। এরপরে এই একটা সুন্দর ডিজাইনের মধ্যে থাকছে, এটাও খুব সফট কাপড়ের হচ্ছে, মসলিন সিল্কের ওপরে। মানে মসলিন সিল্কের মধ্যে প্রচুর ডিজাইন বিদ্যাসাগর টেক্সটাইল অ্যাভেলেবেল হয়ে গেছে, তার মধ্যে এটাও খুব সুন্দর একটা আছে দেখুন, ফুল সফট কাপড়ের ওপরে থাকছে, খুব সুন্দর ডিজাইন থাকছে আর দুর্দান্ত ডিজাইন থাকছে। আর এগুলো আপনি মোটামুটি কালার চার্ট 8, 10, 12 প্রচুর কালার রয়েছে, যেরকম আপনার লাগবে আপনি পেয়ে যাবেন। আর যদি কোনো ডিজাইন পছন্দ আপনি স্ক্রিনশট আমাদের পাঠিয়ে দিন, আমরা সেই ডিজাইনটার ডিটেলসও আপনাকে পাঠিয়ে দেবো। দেখুন এরকম কালার চার্ট এটা আসছে, প্রচুর কালার রয়েছে, দেখুন কত কালার দেখাবো আপনাদেরকে। এই একটা কালার চলে আসছে। তো এগুলো তো বেশি কিছু খুলে দেখানোর নেই, আপনি বুঝতেই পারছেন কী জিনিস আছে। দেখুন এরকম কালারগুলো আসছে, তো এরকম সব কালার আপনি বিদ্যাসাগর টেক্সটাইলে পেয়ে যাচ্ছেন। আর আমাদের লোকেশন দুটোই আমি বলে দিচ্ছি, কলকাতা যদি আসতে চান তাহলে 147 MG road, Howrah স্টেশনে নেবে আপনি যে কোনো শিয়ালদাগামী বাস ধরবেন, কোথায় নামবেন MG রোডে। আর সিটিজেন আমব্রেলা বিল্ডিংয়ের ঠিক গ্রাউন্ড ফ্লোর আমাদের রয়েছে, কোনো অসুবিধা হলে কল করবেন। আর যদি ব্যান্ডেলে আসতে চান, ব্যান্ডেল জাংশনে নেবে ঠিক স্টেশন থেকে 2 মিনিটের হাঁটা রাস্তা, স্টেশনে নেবে যে কাউকে জিজ্ঞেস করবেন ব্যান্ডেল বাজার নিমতলা গলি। তো আজকে ভিডিওটা এখানে সমাপ্ত করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।